আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাকে অনেকে প্রশ্ন করছেন কোন ভিসায় দুবাই যাওয়া যাবে, আমরা কি কি ভিসা পেয়েছি হাতে, বা দুবাইতে কোন ভিসায় গেলে আপনাদের বর্তমানে কাজ করা সম্ভব, বা দুবাইয়ে কোন ভিসা আপনারা পাবেন বর্তমানে বন্ধ অবস্থায়। আমি আজকের ডেট অনুযায়ী আপনাদেরকে কোন ভিসা আপনারা পাবেন সেটাই বলবো। তো যারা দুবাই যেতে চান এই ভিডিওটি আপনাদের জন্য, আশা করি অবশ্য- অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকবেন। আর যদি ভিডিওটি টানেন তাহলে আপনারা হয়তো গুরুত্বপূর্ণ কোনো ইনফরমেশন মিস করে ফেলতে পারেন, তাহলে আপনারা এই ভিডিওটি যে উদ্দেশ্যে দেখবেন সেই উদ্দেশ্যটা আপনাদের সফল হবে না। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন বা আপনারা নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন, যাতে করে দুবাইয়ের সমস্ত নোটিফিকেশন আপডেট, ভিসা আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা জানেন আমি অনেক পরিশ্রম করে আপনাদের জন্য দুবাইয়ের ভিসার নিউজগুলো কালেক্ট করি প্রতিদিন। মাকতাব সানাতে যোগাযোগ করার আগে সেখান থেকে ভিসার নিউজগুলো কালেক্ট করা লাগে, তারপরে আপনাদের আপডেটগুলো পৌঁছাতে পারি। তো আপনারা দুবাইতে কোন ভিসায় যেতে পারবেন এটাই হচ্ছে আজকের মূল বিষয়। তো দুবাইতে বর্তমানে কি কি ভিসা চালু আছে বা কোন ভিসায় যাওয়া যায় গেছে, গত এক সপ্তাহ আগেও কিছু মানুষ আমাদের কাছ থেকে বা আমাদের পরিচিত কিছু মানুষ দুবাইতে গেছে, তো কিভাবে তারা ভিসা পেয়েছে সমস্ত বিস্তারিত আলোচনা করবো আজকে এই ভিডিওতে। তো দেখুন, প্রথমে বলে রাখি, দুবাইতে বেশ কিছু ভিসাই মানুষ গিয়েছিল, যেগুলো আপনার আর্কিটেক্ট, ইঞ্জিনিয়ার এ ধরনের ভিসা, এগুলোতে অনেক মানুষ গিয়েছিল। তো এগুলো হচ্ছে হাই প্রফেশন, এগুলো বাদ দিলাম। সাধারণ কিছু ভিসা আছে সেগুলোতে মানুষ গিয়ে, যেমন বড় বড় কোম্পানি যেগুলো আছে এখানে দুবাইতে বিশাল বিশাল আপনার ইন্ডাস্ট্রিয়াল এরিয়া আছে, বড় বড় কোম্পানি, সেই সব কোম্পানিতে কিন্তু ভিসা চালু ছিল এবং এই সব কোম্পানিতে এখনো কিছু কিছু ক্ষেত্রে মানুষ নেওয়া সম্ভব। তারা বিভিন্ন এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে সরাসরি মানুষ নিতে পারতেছে এবং মানুষ নিচ্ছে, মানুষ নিবে। তো এরপরে আছে ট্রান্সগার্ড কোম্পানি। এই কোম্পানিটা অনেক বিশাল একটা কোম্পানি, এটাও কিন্তু দুবাইতে ভিসা দিয়েছিল এবং এই কোম্পানির মাধ্যমে কিন্তু বাংলাদেশ থেকে অনেক মানুষ সরাসরি দুবাইতে গিয়েছিল এবং বর্তমানেও যাচ্ছে। তো এই ধরনের যে কোম্পানিগুলো আছে এগুলোর মাধ্যমে বিশেষত কিছু কিছু মানুষ যাচ্ছে। এছাড়া আরো অনেক ক্ষেত্রে যেমন নিজস্ব পার্টনারশিপ, আপনার পার্টনার ভিসার লাইসেন্স যেগুলো আছে, এ ধরনের লাইসেন্স থেকেও কিছু কিছু ভিসা উত্তোলন হচ্ছে এবং এক্ষেত্রে আপনার অনেক মানুষ বাংলাদেশ থেকে পার্টনার ভিসায় যাওয়ার সুযোগ পাচ্ছে। তো বেসিক্যালি বলতে গেলে দুবাইতে প্রায় অনেক ধরনের ভিসা আছে, আপনার সব ধরনের ভিসা বন্ধ এমন না, এখানে কিছু কিছু ক্ষেত্রে দুবাই ভিসা দিচ্ছে। তবে এখানে এগুলো আপনার অতি উচ্চ পরিচিত বা অতি উচ্চ মানের মানুষ লাগবে যারা এসব ভিসার ব্যাপারে আপনাকে আহ ভিসা দিতে পারবে বা এসব ভিসার ব্যাপারে তারা আহ, খবর রাখে বা এসব ভিসার ব্যাপারে তারা কাজকাম করতে পারবে। সরি, আমার আজকে একটু গালে সমস্যা, তাই উল্টাপাল্টা হয়ে গেছে একটু।
সবাই কিন্তু চাইলেই এই ভিসাগুলো পাবে না। এখানে অনেক আপনার নিয়ম কানুন আছে। এই ভিসাগুলো পেতে হলে বেশ কিছু ক্যাটাগরি মেনটেন করতে হয়। এই ভিসাগুলোর জন্য আপনার বড় বড় কোম্পানি যেগুলো, তাদের মালিকরা আবেদন করে কিন্তু ভিসা নেয়। অনেকেই আছে বাংলাদেশ থেকে কর্মী নিতে চায়, তাহলে দুবাইয়ের ভিসা তো বন্ধ প্রায় দেড় বছর দুই বছর হয়ে গেছে আপনার ওয়ার্ক পারমিট ভিসা। এই দুই দেড় বছরের ভিতর কি বাংলাদেশ থেকে কর্মী একদিনও নেয় নাই? না, এমন না। বাংলাদেশ থেকে কিন্তু কোম্পানি বিভিন্ন সময় বিভিন্নভাবে কর্মী নিয়েছিল এবং এখনো নিচ্ছে, যেটা হয়তো আপনারা জানেন না। সো আপনাদের জানানোর জন্য কিন্তু আজকে এই ভিডিওটি। দুবাইতে আপনারা যদি কোনো পরিচিত মানুষ থাকে বা আপনাদের পরিচিত যদি কোনো ব্যক্তি থেকে থাকে, তাহলে আপনারা তাদের মাধ্যমে যোগাযোগ করে রাখেন। অবশ্যই আপনারা জানতে পারবেন যে দুবাইতে কি কি ভিসা চালু আছে। দুবাইতে বর্তমানে বেশ কয়েকটি ক্যাটাগরির ভিসা চালু আছে, যেগুলোতে কিছু কিছু ক্ষেত্রে মানুষ যাওয়া সম্ভব। আমি বলছি আপনাদেরকে ট্রান্সগার্ড কোম্পানি, আপনার ফ্রিজোন কোম্পানি, তারপর বড় বড় ইন্ডাস্ট্রিয়াল হাব যেগুলো আছে, এ ধরনের বড় বড় কোম্পানি যেগুলো আছে, ইন্ডাস্ট্রি যেগুলো আছে, সেগুলোতে কিন্তু মানুষ নেওয়া সম্ভব এবং তারা নিয়েছে, এরকম রেকর্ড আমরা পেয়েছি। বর্তমানেও তারা নিচ্ছে এবং নিবে। সো আশা করি আপনারা বিষয়টি ক্লিয়ার হয়ে গেছেন। আর আপনাদের যদি আরো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদেরকে রিপ্লাই দিব ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই এই পর্যন্ত। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে দুবাইয়ের সমস্ত নোটিফিকেশন আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম, সবাই ভালো।